রাত্রে সিন্নি যারে কয়, রাত্রে সিন্নি বরিশাল্লারা রাত্রে সিন্নি খুব পছন্দ করে। এই দেখেন কিভাবে সিন্নি প্লেটে প্লেটে দিতে আছে। এক সেট ধোয়া ওঠে।
বাংলা বাংলা
কি খবর?
রিকু ভাই কই?
ওহ, কালারটা তো
আলম ভাই কি পাতা দিলে?
সেই সেই কালার আসছে।
আলম ভাই
গাবলাই করে ভরতে আছে, মগ দিয়ে উড়াইতে আছে। এক সেট
দে নাই মনে হয় আলম ভাই পাতা।
সেই ঘেরা।
এক সেট ঘেরান,
ভাই আলম আলম কালকে সবার সামনে স্বীকার করছে না দুটো
আর দিছা
যে ঘেরান আমরা না খাইলেও পারি।
না খাইলেও পারি, সেই অসাধারণ ঘেরান।
হ্যাঁ বলে করাই দিছে।
কোরাইয়েতেও কোরআনের লেগে আবার ইয়েও আছে, আবার এই জায়গায় কন্ডিশন আছে, কিন্তু দিতে হবে যে কোরাই দিছে।
দেখেন কিভাবে ঢেউ উঠে গেছে। এলাকার পিকনিকের মতো এটা সিন্নি বলে, সিন্নি। সিন্নি কেউ হলুদ দিয়ে খাইছে
দেই দেই
এই যে রাসেলটা দিয়ে, রাসেল হলুদ দিয়ে খাবে।
ভাই? এই সিন্নি খাইতে হবে হলুদ দিয়ে ভাই।
শোনেন, এই ভিডিও দেখলে বলবে যে এই জায়গায় সব দল আছে। আমি ট্রেনিং করার কিছু নাই।
ভাই এই সিন্নি সম্পর্কে আপনি কিছু বলেন ভাই।
সিন্নি রুবেল সিন্নি রসের জন্য ৬,০০০ টাকা নেছে, কিন্তু রুবেল সিন্নি রস চুরি করে আনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রস চুরি করে আছে।
হ্যাঁ, সাইফুল ইসলাম রুবেল এই লোকটাই
এ রুবেল কেডা ভাই একটু দেখান তো লোকটার। এই লোকটা রস চুরি করছে কোথা দিয়ে ভাই?
বাবুরহাট দিয়া।
বাবুরহাট দিয়ে রস চুরি করছে।
হ্যাঁ,
চুরি করার খাইতে মজা। এই কীভাবে কীভাবে দেই দেই হলুদ দাও, দিই দাও, টান দাও, টান দাও, হলুদ দাও।
চুরি যা যে জিনিস করবে এই জিনিসই মজা।
হ্যাঁ ঠিক আছে, তার মানে কি চুরি এটা ভালো কাম?
হ্যাঁ, এটা একটা আর্ট।
এই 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 মামা, এই এই
ভাই সিন্নি হলুদ দিয়ে খাওয়াইতে না? ও সেই জিনিস।
হলুদ দিয়ে খাইতে হবে। হ্যাঁ,
আনসার ভাই সিন্নি সম্পর্কে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আজকে সিন্নি সবার উদ্যোগে ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভালোইভাবে খাওয়া পরিবেশন করতে আছে, ভালোভাবে খান।
মাসুম ভাই যদি উঠলে,
খাইতে হবে কিরকম স্টাইলে?
এই ফররাত করিয়া, ফররাত
হ্যাঁ
মাসুম ভাই উঠলে
করিয়া,
রাত করে।
ওই জায়গা দেখো আবার ওই নিচ ফুটো কিন্তু এর।
স্যার এই ধরেন,
হ্যাঁ
ওই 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 ওই
স্যার ধরেন, প্লেট ধরেন।
সাইফুল ইসলাম ভাই আপনি কিছু বলবেন সিন্নি সম্পর্কে?
না, এলো বিশিষ্ট ব্লগার মুশফিক নাইম।
হ্যাঁ এই যে বিশ্ব ব্লগার দেখেন ভাই, আমার পেজ তো বাসায় কিনছি আধা কেজি, আধা কেজি কিনছি ভাই, আধা কেজি পেজ কিনছি ভাই।
এই আপনার পেজের নাম বলেন। সে বহু টাকা কামায়, আমাকে খাওয়ায় না ভাই, ঠিক আছে? হ্যাঁ, সে আমাদের খাওয়ায় না।
হ্যাঁ
এ কাকু কই কাকু?
পর্যাপ্ত পরিমাণে সিন্নি আছে এখানে।
এ আলম ভাই আপনি দিলেন পোলাও
হ্যাঁ
হ্যাঁ।
শোনো, হ্যাঁ গল্প আছে।
ভাই, পোলাও পাতা কি চুরি করা ভাই?
নারকেল,
কি কি চুরি করা আছে জায়গা?
নারকেল, রুবেল নারকেল মারছে চারটা।
হ্যাঁ, নারকেল বাবদ কত টাকা মারছে?
চারটা নারকেল 800 টাকা মারছে।
এই খাবার কিন্তু পেট চুক্তি,
800 মারছে। আপনি
আর রসে মারছে
ঠিক আছে?
না, নারকেল আইছে কয়টা আর মারছে কয়টা?
2000।
আইসে কটা মারছে কটা?
না, এই যে আলম আলম আবার একটা বাটি নিয়ে আইছে,
এই এখন
হ্যাঁ
ওই আলম বাসা নিয়ে যাবে, সকালে মুড়ি দিয়ে খাবে।
ভাই, এটা তো হবে না,
তবে না একটু এটা শেষ হোক।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে।
এটা ঠান্ডা পড়লে আবার ভালো লাগে না ভাই। আবার সকালবেলা
সকালবেলা ফারুকের হোটেলে এই সিন্নি খাইতে পারবা 10 টাকা করিয়া।
খুব মজা হয়েছে খুব।
না, কথা যাবে না, সমস্যা নাই, শুধু না কথা, আমরা কথা দেব না, এখানে অনেক রকমের কথা আছে, সব কথা দেওয়া যাবে
কেন কথা যাবে না কেন? এই যে অনেক রকম কথা, আপনার একটা স্বীকারোক্তিমূলক কথা দিয়েছে তো সে, আপনি বাবুরহাট দিয়ে নাকি ভাই রস চুরি করছেন, এই বিষয়ে আপনার অভিজ্ঞতা বলেন। আপনি কি একটা জাত চোর ভাই? পিরোজপুর সদর দিয়ে যাই বাবুরহাট দিয়ে রস চুরি করে আনছেন ভাই?
না। না, আমরা শোনো, আমাদের চুরি হলো আমাদের কাছে শিল্প, আমাদের হ্যাঁ, চুরি আমরা পেটের দায় করি না, আমরা শিল্পের জন্য করি, কথা বুঝছো?
শিল্প। আচ্ছা, আপনি তার মানে সরল স্বীকারোক্তি।
তবে তার সাথে আমার চোরের মূল যে চোরের নেতৃত্ব, যাকে আমরা কামলা বলি, ঠিক আছে, সেই কামলা হিসাবে হলো নুরুল আলম, ঠিক
হ্যাঁ হ্যাঁ
মামাই যা কয় এইটাই
আছে?
হ্যাঁ,
তো দেই যা অবস্থা।
এই নুরুল আলম ছিল আমাদের এই টোটাল চুরির টিমে প্রধান, ঠিক আছে?
চুরি চোর প্রধান
হ্যাঁ, চোর প্রধান। তার তুমি হাত খোঁজো, তুমি দেখো তার সাল নাই।
ভাই। আপনারা এই চুরি করতে গেছেন, যদি মাইট খাইতে না না ভাই, কি হইতো?
খাইয়ে লাও, খাইয়ে লাও, ঝামেলা শেষ করো।
চুরি করতে গেছে তো চোর পাঠাইছে, স্পেশাল চোর।
স্পেশাল চোর কেনা ভাই?
বল না, দাঁড়াই গেছে,
স্পেশাল চোর আছে, এটা খুবই।
স্পেশাল চোর। হ্যাঁ, কি গরমের জন্য খাওয়া যায় না? প্লেটে তো নাই, প্লেটে তো নাই দেখি।
হ্যাঁ,
মনির কই? মনির এই আমাকে মনির কই?
নাইম খাও না কা?
ভাই, এটা কি স্টাইল রে, উড়ে গেলেছেন ভাই।
না, আমি প্লেট দেবো।
আমি এটা খাই না ভাই, না।
খাও, একটু খাও।